আমাদের দেশে অনেক বাউলরা ফাউল করে, তারা বলে আমার খাজা বাবা নাকি গান গাইছে।
গান গাইছিল খাজা যেই দিন, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বরফের থামছিল কেন সেই দিন, সেই দিন গান গাইছিল খাজা যেই দিন।
ওরে ধরো, দুই হাত বাঁধো, মাথার চুলগুলি চাষো, তালুর মাঝখানে সুপারি রাইখা কাঠের খরম দিয়া দশটা বাড়ি লাগাও।
আল্লাহ দন
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আপনারা ভিডিওর ক্লিপ দেখেই বুঝে নিয়েছেন যে আমি কি বিষয়টা নিয়ে আজকের ভিডিওটা উপস্থাপন করতে যাইতেছি আপনাদের সম্মুখে। বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে গিয়াসউদ্দিন মুফতি গিয়াসউদ্দিন তাহিরি তাহিরি সাহেব মঈনুদ্দিন চিশতি আজমিরি সাহেবকে নিয়ে একটি মন্তব্য করেছিলেন যে মঈনুদ্দিন চিশতি নাকি গান গেয়েছেন এবং যারা বিকৃতি বিকৃতি কথা উনি বলেছেন। সে বিষয়ের উপর কোনো এক প্রোগ্রামের মধ্যে গিয়াসউদ্দিন তাহিরি এবং ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব এক হয়ে গিয়েছিলেন এবং গিয়াসউদ্দিন তাহিরি সাহেবকে ওই বিষয়টা যখন মানুষ মানুষ যখন ওই বিষয়টা প্রশ্ন আকারে যখন ওনার সম্মুখে উপস্থাপন করে, তখন গিয়াসউদ্দিন তাহিরিকে বসিয়ে রেখে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব কি বলেছিলেন সেই বিষয়টা আমরা এখানে দেখব এবং আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এই বিষয়টা অনেক বিষয়টা যদিও অনেকদিন আগের, কিন্তু আবার এই বিষয়টা ফেসবুক ইউটিউবের মধ্যে খুব ভাইরাল হইতেছে, তাই আমি ভাবলাম আপনাদের সম্মুখে ভিডিও বিষয়টা উপস্থাপন করি এবং আপনাদের মতামত কি তা আমি জানার চেষ্টা করি। বন্ধুগণ, আসুন আপনারা ভিডিওটা দেখার চেষ্টা করি।
রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে।
এসব বাজারি ভণ্ড বক্তারা মানুষকে মুশরিক বানায়, কাফের বানায়, বেদাতি বানায়। সুনামগঞ্জের মাটিতে তাদের জায়গা দিবেন না, জুতা পেটা করে বহিষ্কার করবেন এইসব মাজার পূজারি মুশরিক বক্তাদেরকে। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চার মাযহাব একমত। কাদ ইন আকাদাল ইজমাউ আলা আন্না সামাআতাল গিনা ফিসকুন ওয়াল জুলুসা ফি মাজলিসিহা নিফাকুন ওয়াত তালাজ্জুজা বিহা কুফরুন। চার মাযহাব একমত, গান বাদ্য শোনা হারাম, গান বাদ্যের মজলিসে যাওয়া মুনাফিকি, গান বাদ্য শুনে স্বাদ উপভোগ করা কুফরি। এবং এই কোরআন সূরা লোকমানে আল্লাহ তাআলা বলেছেন, অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসে লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া। এই আয়াতের ব্যাখ্যায় হানাফিদের শ্রেষ্ঠ তাফসীর রুহুল মাআনি সহ সাতাশটি তাফসীরের মত লাহওয়াল হাদিস মানে গান বাদ্য, যা সম্পূর্ণ হারাম, হারাম, হারাম।
আমাদের দেশে অনেক বাউলরা ফাউল করে, তারা বলে আমার খাজা বাবা নাকি গান গাইছে।
গান গাইছিল খাজা যেই দিন, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বরফের ঘামছিল কেন সেই দিন, সেই দিন গান গাইছিল খাজা যেই দিন।
এটা মিথ্যে কথা, আমার খাজা বাবা গান গাইছেন এইরকম কোনো কথা কোনো কিতাবে নাই। তর্কের খাতিরে মেনে নিলাম খাজা বাবা গান বাদ্য করছেন। তাহলে আমারও একটা ফতুয়া আছে, গান বাদ্য করলে কি শাস্তি দিতে হবে, খাজা বাবা কি বলছে এই ফতুয়াটা শোনাই দিব। খাজা বাবা বলছেন, যেই হতবাগা বাদ্যযন্ত্র দিয়া গান গায় ওরে ধরো, দুই হাত বাঁধো, মাথার চুলগুলি চাষো, তালুর মাঝখানে সুপারি রাইখা কাঠের খরম দিয়া দশটা বাড়ি লাগাও। এই ফতুয়া আছে কই? খাজা বাবা গান গাইছেন এই কথাটা যেই কিতাবে আছে, ফতুয়াটা ওই একই কিতাবে আছে। অতএব কিতাব আনো, তোমারটা দেখাও আমারটা দেখাই, তোমারটাও নাই আমারটাও নাই, মামলা ডিসমিস, তার মানে গান বাদ্য হারাম। এখন যেই গান বাদ্য হারাম, ওয়াজের মাহফিলের পবিত্র স্টেজে সেই গান বাদ্য শুধু হারাম না জঘন্য হারাম। যেই স্টেজে গান বাদ্য হবে ওই স্টেজে কোনো আলেম ওয়াজ করতে যাবেন না। যদি কোনো আলেম যায় তাকে আপনারা সামাজিকভাবে বয়কট করবেন। গান বাদ্যের স্টেজে কোনো আলেম ওয়াজ, মিলাদ, দোয়া কিছুই করতে যেতে পারবে না।
আল্লাহ দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে।
কত বড় ভণ্ড, খাজা বাবার গান গাইতে যে আল্লাহর শানে বেয়াদবি। বলে আল্লাহ তার ধন রসুল্লাহকে দিয়ে গায়েব হয়ে গেছেন, রসুল্লাহ ওনার ধন খাজা বাবাকে দিয়ে দিয়েছেন। এই যে বলল আল্লাহ গায়েব হয়ে গেছেন, আল্লাহর সিফতকে অস্বীকার করেছে। আল্লাহ কোরআনে বলেছেন ওয়াহুয়া মাআকুম আইনা মা কুনতুম, তোমরা যেখানেই থাকো তিনি তোমাদের সাথে। তা আল্লাহর সিফত মওজুদ, হাজের। আল্লাহর সিফত কি? আল্লাহর সিফত মওজুদ, হাজের। আল্লাহর সিফত হাজের ও মওজুদকে অস্বীকার করে বক্তা কুফরি করেছে। প্রকাশ্যে তার তওবা করা উচিত, নতুবা তার মতো জাহেল বক্তাকে ওয়াজ করতে দেওয়া জায়েজ হবে না। এইসব বাজারি ভণ্ড বক্তারা মানুষকে মুশরিক বানায়, কাফের বানায়, বেদাতি বানায়। সুনামগঞ্জের মাটিতে তাদের জায়গা দিবেন না, জুতা পেটা করে বহিষ্কার করবেন এইসব মাজার পূজারি মুশরিক বক্তাদেরকে।
কত বড় বেয়াদব সেই মূর্খ গায়ক বক্তা, খাজা বাবার শান বলতে যাইয়া আল্লাহর শান খাটো করে। কত বড় বেয়াদব! কোথায় পাইছে এই আউলিয়া প্রীতি? আমরা তো আল্লাহর ওলিদের সম্মান করি, যতটুকু সম্মান পাওয়ার অধিকার রাখেন। বক্তা এরকম মূর্খ ইমান বিধ্বস্তি বক্তাদের বাংলাদেশ থেকে ডিলিট করতে হবে, কারণ তারা ওয়াজের নামে আওয়াজ করে মানুষকে মুশরিক বানায়। খাজা বাবার শান আর পাওনাই খুঁজে। দুনিয়ার সমস্ত আউলিয়া কেরাম এক পাল্লায় দিলে আমার নূর নবীর একজন সাহাবীর একটি জুতার সমান ওজন হবে না, মর্যাদা হবে না।
বন্ধুগণ, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন।
আমার ভাইয়েরা।
আশা করি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারছেন যে গান বাজনা জায়েজ না না জায়েজ। এবং গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, যদিও এটা অনেক আগের ভিডিও, কিন্তু গিয়াসউদ্দিন তাহেরি সাহেব বর্তমানে অনেক পরিবর্তন হয়েছে। আশা করি আমি আরও পরিবর্তন হবেন এবং উনি সহি আকীদা এবং সহি সুন্নত, সহি সহি সব কিছু জানার চেষ্টা করবেন এবং এসব থেকে উনি বিরত থাকবেন। বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন আমার এই আপনারা এই যে চ্যানেলটা দেখতেছেন সেই চ্যানেলটা অলরেডি মনিটাইজেশন, ইউটিউব মনিটাইজেশন বাতিল করে দিয়েছে। আরেক নতুন চ্যানেল খোলা, নতুন চ্যানেল আমি আরম্ভ করেছি, আমরা আরম্ভ করেছি lights of Islam U L T D. আপনারা স্ক্রিনের মধ্যে নাম দেখতেছেন। অনুগ্রহ করে আমার এই চ্যানেলটাকে, নতুন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এবং আর সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। বন্ধুগণ, যেহেতু এই ভিডিওটা মনিটাইজেশন বাতিল করে দেওয়া, জানি না শেষ মুহূর্তে কী হবে, আমি এখনও কিন্তু বুঝতে পারতেছি না। আমি অনেক রিকোয়েস্ট করতেছি ইউটিউবের কাছে, কিন্তু ইউটিউব এখনও আমার মনিটাইজেশন ফিরিয়ে দেয় নাই। বন্ধুগণ, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অনুগ্রহ করে আমার নতুন চ্যানেলটা যে স্ক্রিনের মধ্যে নাম দেখতেছেন সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।